বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেলের সঙ্গে এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো, দেখবে তোমাদের ত্বকের থেকে দাগ, ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, কালো ভাব, ট্যান দূর হবে। ত্বকে যদি কোনো গ্লো না থাকে কিংবা ধরো ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়েছে, স্কিনটা একদম ডাল, নিষ্প্রাণ হয়ে গেছে, ত্বকের মধ্যে কোনো শাইন নেই, রুক্ষ সূক্ষ্ম একদম ড্যামেজ হয়ে গেছে, তো দেখবে এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও গ্লাস স্কিন হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা natural night skin care routine share করব, যেটা দিনে দিনে তোমাদের ত্বককে আরো ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে তুলবে। ত্বকের থেকে দাগ, ছোপ, কালো ভাবকে দূর করে ত্বকে একদম গ্লাস স্কিন করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে এই ম্যাজিক্যাল নাইট স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি করে নেব একটু ক্লেনজিং। এর জন্য আমি দেখো একটা ক্লিন বলে কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে নিয়েছি। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ডিপলি ক্লিন করে, তার সঙ্গে সঙ্গে স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে। নারকেল তেলে এমন কিছু জিনিস থাকে যেগুলো আমাদের স্কিনের কোলাজেনটাকে বুস্ট করতে সাহায্য করে আর স্কিনকে ব্রাইট, ইয়াং, ইউথফুল বানায়। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা দুধ, দুটো নারকেল তেলের সঙ্গে আর কাঁচা দুধটাকে একটু ভালো করে মিক্স করে নিলাম। ব্যাস, আমাদের কিন্তু ন্যাচারাল ডিআইওয়াই ক্লেন্সার একদম রেডি। একটা কটন প্যাডের সাহায্যে কিংবা তুলোর সাহায্যে ফুল ফেসকে এটাকে এটা দিয়ে ভালোভাবে ক্লিন করে নেবে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে ব্রাইট করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, আর স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে না সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে। কাঁচা দুধ আর নারকেল তেল স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালোভাবে ওয়ার্ক করে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে গেছে, নিষ্প্রাণ হয়ে গেছে, এই সমস্ত প্রবলেমকে দূর করে তোমাদের স্কিনকে কিন্তু light and bright and glowing করবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনকে ডিপ ক্লিনও করবে। এবার দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এইবার যে বাকি অল্প একটু দুধ আর নারকেল তেলের যে মিশ্রণটা ছিল না, এটা দিয়ে স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ দেবো। এটা কিন্তু তোমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করবে, স্কিনকে একদম সফট স্মুথ করতে সাহায্য করবে। নারকেল তেল আর কাঁচা দুধ দিয়ে যদি স্কিনে এভাবে মালিশ করো না, I mean massage করো, এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, চোখের আশেপাশে ফাইন লাইন্স, রিঙ্কেলস কিংবা ধরো কালো ভাব আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে গ্লোয়িং করবে, স্কিনকে টাইট করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস, এই সমস্ত কিছু দূর করে স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে আর স্কিনকে উজ্জ্বল, গ্লোয়িং ও টান টান করে তুলবে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট ধরে স্কিনের মধ্যে ভালো করে মাসাজ দিয়ে এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এটা কিন্তু ধোয়ার প্রয়োজন নেই, একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে খুব ভালোভাবে এটা একদম অ্যাবজর্ব হয়ে যায়। এবার দেখো ততক্ষণে আমরা একটা skin lighting and brightening face mask তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু স্কিনের এজিং সাইনটাকেও কন্ট্রোল করে। এরপর দেখো এখানে আমি এক চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করেছি। কোকোনাট অয়েল কিন্তু ভীষণ ভালো আমাদের স্কিনের জন্য, স্কিনেতে দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ দূর করে, স্কিনকে গ্লোয়িং, ইয়াং, টাইট, বিউটিফুল আর ব্রাইট করতে সাহায্য করে। এরপরে দেখো এর মধ্যে আমি কয়েক চামচ কাঁচা দুধ দিয়ে দিচ্ছি, তিন থেকে চার চামচ এখানে কাঁচা দুধ দিয়ে দেবে। কাঁচা দুধও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে কিন্তু স্কিনকে উজ্জ্বল করে। এবার দেখো নারকেল তেল আর কাঁচা দুধটা একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ আটা। হ্যাঁ, যে আটার রুটি তোমরা বানিয়ে খাও ঠিক সেই আটাই এখানে এক চামচ অ্যাড করেছি। এটা স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনকে সফট স্মুথ বানাতে সাহায্য করবে। আটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, সফট স্মুথ ব্রাইট করে। এরপর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং, ব্রাইট, বিউটিফুল ও টাইট করতে সাহায্য করে। দেখবে কোরিয়ান ও জাপানিজরা তারা কিন্তু প্রচুর পরিমাণে রাইস মাস্ক বা রাইস ক্রিম ইউজ করে নিজেদের স্কিনকে উজ্জ্বল রাখার জন্য, তা বয়সের ছাপ দূর করার জন্য আর স্কিনকে ব্রাইট করার জন্য। খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করলেই দেখবে এই ধরনের একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এইবার লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা আমি অ্যাড করবো সেটা হচ্ছে লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে, স্কিনের কালো ভাব দূর করতে সাহায্য করে, স্কিনে যদি ট্যান পড়ে যায় সেটা দূর করতে সাহায্য করে, স্কিনে যদি জমে থাকা ময়লা থাকে না, পুরনো জমে থাকা ময়লা, ধরো পোর্সটা ক্লগ হয়ে গেছে, সেই পোর্সটাকে ডিপলি ক্লিন করে, তোমাদের স্কিনে যে ময়লা থাকে না সেটাকেও ভালো করে দূর করতে সাহায্য করে, আর স্কিন টোনটাকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। এইবার এই লেবুর রসটা দিয়ে স্কিন খুব ভালোভাবে এখানে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের skin lightening, brightening, anti ageing face মাস্কটা তৈরি হয়ে যাবে। তবে একটা কথা বলে দিই, অনেকে আছো যাদের স্কিনে লেবু স্যুট করে না, তারা এখানে লেবুর পরিবর্তে টমেটোর রস দিতে পারো কিংবা লেবুটাকে স্কিপ করতে পারো, ঠিক আছে? এবার দেখো খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে কিন্তু একদম স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো বন্ধুরা, প্রথমে তো ফেসটাকে ভালো করে আমি ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে এই ফেস মাস্কটাকে ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এই রেমেডিটা না সব থেকে ভালো সময় তোমরা রাত্রিবেলা ট্রাই করবে। রাত্রিবেলা এটাকে ট্রাই করলে কি হবে, অনেকটা ভালো রেজাল্ট পাবে। তার কারণ হচ্ছে দিনের বেলা আমরা যখন এই ধরনের রেমেডি ট্রাই করি, আমাদের ঘরে রান্না বান্নার কাজকর্ম থাকে, তার তেল ঝাল আসে, কিংবা ধরো বাইরে বেরোতে হয়, সেখানে পলিউশন, ধুলো বালি এসে স্কিনের মধ্যে লাগে, যার ফলে কিন্তু এফেক্টটা অতটা ভালো পাওয়া যায় না। তবে যদি রাত্রিবেলা ট্রাই করো, রাত্রিবেলা কিন্তু সারা রাত পায় স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য, যার ফলে কিন্তু রেমেডিটার রেজাল্ট অনেক বেশি ভালো পাওয়া যায়। দেখো ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা তোমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করবে, স্কিনকে টাইট করবে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে, স্কিনে যদি দাগ ছোপ থাকে, এমনকি মেচে দাগ, পিগমেন্টেশনের দাগকেও কিন্তু হালকা করতে সাহায্য করবে। দেখো ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি।
তারপর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো। এভরিডে ইউজ করতে পারো রাত্রিবেলা, যদি সময় না পাও অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন ট্রাই করে দেখো। আর তোমরা যদি এটাকে সাত দিন টানা একটানা ইউজ করতে পারো না, দেখবে তোমাদের স্কিন অনেক বেশি গ্লোয়িং ও চকচকে হয়ে গেছে। এবার দেখো দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছ এটা বেশ ড্রাই ড্রাই শুকনো শুকনো হয়ে গেছে। এরপরে কি হাতে সামান্য একটু জল দিয়ে খুব হালকা হাতে দু থেকে তিন মিনিট স্কিনে এভাবে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিনসের লেয়ার আছে, যে ট্যানিং আছে, কিংবা ধরো নোজ এরিয়া, ফোরহেডে যে ওপেন হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে না, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর পোর্সটাকে ডিপলি ক্লিন করবে, ট্যানকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। হালকা হাতে দু থেকে তিন মিনিট এরকম মাসাজ দিয়ে ডাইরেক্ট জল দিয়ে তোমরা ধুয়ে নিতে পারো। অথবা তোমরা কি করতে পারো, কোনো ভিজে রুমাল বা ভিজে টাওয়েল থাকলে সেটা দিয়ে ফেস মাস্কটাকে ভালো করে ক্লিন করে তারপর জল দিয়ে ধুতে পারো। তো দেখো আমি ফেস মাস্কটাকে একটা ভিজে টাওয়েলের সাথে ক্লিন করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, ট্যান, কালো ভাবকে দূর করবে, ত্বককে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, যে ময়লা কিংবা কালো ভাব ট্যান রয়েছে না, সেটাকে ডিপলি ক্লিন করে দেবে। এবার দেখো জল দিয়ে ভালো করে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। আমি এই মুহূর্তে কিচ্ছু অ্যাপ্লাই করিনি যাতে লাইভ রেজাল্টটা তোমরা দেখতে পারো। তবে অবশ্যই এরপর একটা ময়শ্চারাইজার বা সিরাম বা নাইট ক্রিম যেটা তোমরা ইউজ করো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য, সেটাকে ইউজ করবে। এই রেমেডিটা সপ্তাহে তিন দিন করে ট্রাই করে দেখো। আর যদি সাত দিন একটানা ট্রাই করতে পারো না, দেখবে তোমাদের স্কিনটা ধীরে ধীরে একদম গ্লাস স্কিন হয়ে যাবে, ত্বকের থেকে সমস্ত প্রবলেম দূর হয়ে স্কিন একদম লাইট অ্যান্ড ব্রাইটেন are glowing হয়ে যাবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।